দেখছেন M S travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশটিতে দুশো চব্বিশটি হটস্পট এলাকা চিহ্নিত করেছে। এই হটস্পটগুলোতে বিদেশিরা একসঙ্গে বিপুল পরিমাণে অবস্থান করছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, গেল জানুয়ারি থেকে আজ পর্যন্ত হটস্পট এলাকায় মোট সাত হাজার নশো পঁচাত্তরটি অপারেশন পরিচালনা করা হয়েছে। তিনি মন্তব্য করেন, আমরা ছিয়াত্তর হাজার চারশো সাতাত্তর জন বিদেশি নাগরিককে এ সময় যাচাই বাছাই করেছি এবং এদের মধ্যে বিশ হাজার দুশো সাত জনের কাছে কোনো নথি ছিল না। আমরা তাদেরকে ইমিগ্রেশন আইনে গ্রেপ্তার করে ইমিগ্রেশন ডিপোতে নিয়ে গিয়েছিলাম এবং আমরা দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে তাদের মূল দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে। প্রয়োজনে আমরা তাদের নিয়োগকর্তাদেরও ধরে রাখি। নিয়োগকর্তারা তাদের বেতন না দিলে তারা মালয়েশিয়া প্রবেশ করবে না। আমরা মোট চারশো ছাপ্পান্ন জন নিয়োগকর্তাকেও এই যাবৎকালে আটক করেছে। আজ মালয়েশিয়াতে উনিশটি ইমিগ্রেশন ডিপো রয়েছে, কিন্তু বর্তমান ধারণ ক্ষমতা তেরো হাজারের মতো। আজ দেশটির জাতীয় সংসদ দেওয়ান রাকায়েতের অধিবেশনে এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি দেশে অনথিভুক্ত বিদেশি শ্রমিক বৃদ্ধির বিষয়ে সাংসদ দাতুক ডাক্তার নিক মোহাম্মদ জাওয়াই সাল্লের একটি অতিরিক্ত প্রশ্নের উত্তর দেন আজকের অধিবেশনে।
Uh, ada dua perkara sekurang-kurangnya yang sedang kita laksanakan. Pertama adalah kita ada jadual serbuan berkala uh, terhadap hotspot yang ramai uh, diduduki uh, oleh warga asing. Bila serbuan dibuat, uh, kita akan periksa ada dokumen atau tidak. Kita akan tengok kalau ada ada dokumen, dia terlebih tinggal atau tidak. Atau kalau dia ada dokumen, iaitu dia ada pas kerja, pas lawatan kerja.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন বলেন, সরকার স্বেচ্ছায় প্রত্যাবাসন কর্মসূচি বাস্তবায়ন করেছে এবং আত্মসমর্পণকারী উনআশি হাজার দুশো একত্রিশ জন বিদেশির মধ্যে আটষট্টি হাজার নশো জনকে তাদের মূল দেশে ফেরত পাঠানো হয়েছে। তিনি আরও জানিয়েছেন, বিদেশিরা তাদের প্রথমে ইমিগ্রেশন আইনের অধীনে আরোপিত জরিমানা পরিশোধ করতে হয় এবং চারটি দেশ যেখানে সবচেয়ে বেশি সংখ্যক নাগরিক মালয়েশিয়া থেকে ফেরত গেছে সেগুলো হলো ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। বুকিত বিনতাংয়ের সাংসদ ফং কুই লুনের একটি অতিরিক্ত প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ভিসা লিবারেলাইজেশন প্ল্যান বা পিএলবির অধীনে জানুয়ারি দু হাজার তেইশ থেকে গত এপ্রিল পর্যন্ত দেশে প্রবেশকারী পর্যটকের সংখ্যা ছিল চল্লিশ মিলিয়ন। তিনি ব্যাখ্যা করেছেন, এই সংখ্যার মধ্যে ত্রিশ মিলিয়ন kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর এক এবং দুই টার্মিনাল দিয়ে এবং জোহরের মাধ্যমে প্রবেশ করেছে। Probash Kantho news desk.